শতাব্দীর পর শতাব্দী ধরে অ্যাডভেঞ্চার প্রেমী এবং বিজ্ঞানীদের কাছে অ্যান্টার্কটিকা একটি রহস্যময় স্থানের নাম। বিশ্বের সবচেয়ে শীতল ও বিচ্ছিন্ন এই অঞ্চলে বরফ গলতে থাকা এবং তার প্রভাব পর্যবেক্ষণ করতে প্রতি বছরই গবেষকরা সেখানে অভিযান চালান। কিন্তু এই বরফের সাম্রাজ্যের গভীরে লুকিয়ে রয়েছে এমন এক বিপদ, যা বিশ্বজুড়ে বিজ্ঞানীদের চিন্তার ভাঁজ ফেলেছে। সম্প্রতি গোটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আনা ওয়াহলিন একটি গবেষণায় এমনই একটি রহস্যময় অভিজ্ঞতার মুখোমুখি হন। পশ্চিম অ্যান্টার্কটিকার ডটসন আইস শেলফ মানচিত্রায়নের জন্য তিনি পাঠিয়েছিলেন রান নামে একটি চালকবিহীন সাবমেরিন। সমুদ্রের তলদেশের উষ্ণ স্রোত বরফকে কিভাবে নিচ থেকে গলাচ্ছে তা খুঁজে বের করাই ছিল এই সাবমেরিনের কাজ। 2022 সালের এক মিশনে 27 দিন বরফের নিচে কাটিয়ে রান অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছিল। তথ্যে দেখা গিয়েছে, বরফের তলদেশে বিশাল মালভূমি ও গভীর গর্ত তৈরি হয়েছে, যা সমুদ্রের নিচে বরফ গলার স্পষ্ট সংকেত। কিন্তু 14টি সফল মিশনের পর আবার যখন রান বরফের নিচে পাঠানো হয়, তখন ঘটে রহস্যময় বিপত্তি। নির্ধারিত সময়ের 24 ঘন্টা পার হলেও সাবমেরিনটি আর ভেসে ওঠেনি, যোগাযোগও বিচ্ছিন্ন, কোনো সিগন্যাল বা ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। অধ্যাপক ওয়াহলিন এটি অভিহিত করেছেন ভয়াবহ এক শূন্যতা হিসেবে। এ ঘটনা শুধু একটি সাবমেরিন হারানো নয়, বরং এটি বড় বিপদের ইঙ্গিত। সাম্প্রতিক গবেষণা বলছে, অ্যান্টার্কটিকার চারপাশের সমুদ্র স্রোতের শক্তি ও গতি ক্রমশ কমছে, যা পৃথিবীর আবহাওয়া নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। ডক্টর বিশাখ দত্ত গায়েন সতর্ক করেছেন, পৃথিবীর এই জলবায়ু ইঞ্জিন ভেঙে গেলে বিশ্বজুড়ে চরম আবহাওয়া এবং ভয়াবহ উষ্ণায়ন শুরু হতে পারে। মহাসাগরের কার্বন শোষণের ক্ষমতা কমে গেলে বৈশ্বিক উষ্ণায়ন নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।